প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের পঞ্চম অধ্যায় জমির নকশা ত্রিভুজ চতুর্ভুজ এই অধ্যায়ের অনুশীলনীর একশো তেইশ পৃষ্ঠার আমরা বারো নম্বর যে অঙ্কটা রয়েছে এটা সলভ করবো। ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে দেখো একটি সামান্তরিক আকৃতির জমির দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য চার মিটার আর পাঁচ মিটার, আর একটা কর্ণের দৈর্ঘ্য হচ্ছে সাত মিটার। সামান্তরিকটির ক্ষেত্রফল নির্ণয় করে। তো আসলে প্রথমে আমরা ছবিটা আঁকলেই হ্যাঁ তোমাদের বিষয়টা আমাদের বোঝাতে একটু সুবিধা হবে। আমরা আগে চিত্রটা এঁকে নিই। তো এই যে চার মিটার আর পাঁচ মিটার, আসলে চার মিটার তোমরা বুঝতেই পারছো যে এটা খাতায় আঁকা সম্ভব না, এটা জাস্ট আনুপাতিক আঁকতে হবে। কেননা এই যে সেন্টিমিটার আছে, হ্যাঁ তাহলে একশো সেন্টিমিটারে এক মিটার, তাহলে চার মিটার মানে তোমরা বুঝতে পারছো চারশো সেন্টিমিটার, এটা কোনোদিনই সম্ভব না। যার কারণে এই এইসব ক্ষেত্রে কিন্তু আনুপাতিকভাবে একটা এঁকে নিতে হয়, কেননা বিষয়গুলো আসলে অঙ্কের মতো, হ্যাঁ সম্পাদ্য না যে অ্যাকুরেট ছবি হতে হবে। তো যাই হোক, চার মিটার পাঁচ মিটার যে কোনোটা আমরা নিচে নিতে পারি, তবে বড়টা নিচে রাখলে সুবিধা হয়। কিন্তু এখানে আসলে পাঁচ মিটার নিয়েও লাভ নেই, এটা সেন্টিমিটার স্কেল, তুমি পাঁচ মিটার কিন্তু এখান থেকে আনা সম্ভব না, যার কারণে এটা আনুপাতিক জাস্ট ধরে নিচ্ছি যে এইটা হচ্ছে আমাদের পাঁচ মিটার এই বাহুটা। আর সামান্তরিক কি বাঁকা বাঁকা হয়, তো এই বাহুটা আমরা যদি আমরা চার সেন্টিমিটার করছি, এটা বুঝে নিতে হবে যে এটাই আসলে মিটার। তো আমরা হচ্ছে এখানে দেখো নামগুলো আমরা দিয়ে দিতে পারি, যে কোনোভাবে দেওয়া যায়, তবে এ বি সি ডিটা একই অংশে ধরতে হবে। আমি যদি এখানে এ দিই, এটা যদি বি দিই তাহলে এটা সি, এটা ডি দিতে হবে। আর যদি এই দিকে ধরো তাহলে এটা এ, এটা বি, এখানে সি, এখানে ডি। তো এই বাহুটা তোমরা স্কেল দিয়েও করতে পারো, এই যে, অথবা দেখো পেন্সিল কম্পাস দিয়ে খুব সুন্দরভাবে করা যায়। এই যে এর মাপটা নিলাম, নিয়ে এর বিপরীত বাহুটা এই দিকে থাকবে, তো এখানে একটা বৃত্তচাপ দাও। আবার এই বাহুর মাপটা সমান করে নিয়ে, এখানে চিত্রটা যদিও অ্যাকুরেট হওয়ার কিছু নেই, কেননা চার মিটার পাঁচ মিটার এটা আনা কোনোদিনই সম্ভব না এখানে খাতায়, তবুও যেন বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হয় এই জন্যই করা। এইটা এটা যোগ করে দিলাম, আর এই দুটো যোগ করে দিলাম, So A B C D. আর এই যে কর্ণ, একটা দেখো এসি কর্ণ আছে, একটা বিডি। তো কোয়েশ্চেনে যেহেতু বলা নেই, খালি বলা আছে একটি কর্ণ, হ্যাঁ তো আমরা যে কোনো একটা কর্ণ ধরে কাজটা করতে পারবো। তুমি এ কমা সি যোগ করেও করতে পারো, অথবা বি কমা ডি দিয়েও করতে পারো। তো আমরা এ কমা সি দিয়ে করছি, মানে বি আর ডি যোগ করেও করা যাবে।
তাহলে এটা হচ্ছে আমাদের সাত মিটার। আর দেখো সামান্তরিকের বিপরীত বাহুগুলো যেহেতু সমান হয়, তাহলে এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান, তার মানে এটাও পাঁচ মিটার। আর এই বাহুটা আর এই বাহুটা যেহেতু বিপরীত, ওইটা যদি চার মিটার হয় তাহলে এটাও হবে চার মিটার। এখন যেটা চাওয়া হয়েছে মূলত সেটা হচ্ছে যে সামান্তরিকটার ক্ষেত্রফল। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা। তো এই বাঁকা জিনিস কিন্তু কখনো উচ্চতা হয় না, উচ্চতা হতে গেলে কি লম্ব হতে হবে। কারণ তুমি যদি বলো এখানে আমি একটা লম্ব এঁকে স্কেল দিয়ে মাপবো, তা হবে না, কেননা এগুলো তো আসলে আমরা অরিজিনাল চার মিটার নিতেই পারিনি, যার কারণে এটা হচ্ছে যুক্তিগতভাবে আমাদের জিনিসটা নিয়ে আসতে হবে। তো এইখানে আমাদের প্রথমত যেটা করতে হবে, আমরা এইভাবে একটু লিখে নিই কথাগুলো। মনে করি A B C D, A B C D সামান্তরিক আকৃতির জমির দুটি সন্নিহিত বাহু বলেছিল, তাহলে একটা আমরা এবি ধরলাম আর তার কানেক্টেড বাহু, অর্থাৎ এটাও বলা যায় এটাও বলা যায়, হ্যাঁ, আকৃতির জমির দুটি সন্নিহিত সন্নিহিত বাহু এবি সমান ফাইভ মিটার এবং এডি সমান ফোর মিটার। আর এই দুটো আঁকানোর পরেই, এবি আর এডি আঁকানোর পরেই আমরা কিন্তু এগুলো পেয়ে গেছি যে বিপরীত বাহুগুলো যেহেতু সমান হয়। আচ্ছা, এবং একটি কর্ণর কথাটা বলে দিই, এবং একটি কর্ণ এসি সমান হচ্ছে সেভেন মিটার। হ্যাঁ, ওকে, হয়ে গেল। তো এখানে একটা থিওরি আছে, দেখো সামান্তরিকের যে কোনো একটা কর্ণ, সেটা এসিও হতে পারে বিডিও হতে পারে, ওই সামান্তরিককে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। অর্থাৎ এই যে এই কর্ণটা আঁকার ফলে যে দুটো ত্রিভুজ হয়েছে, একটা এবিসি আর এই পাশে ত্রিভুজের নামে আসলে যে কোনো অক্ষর আগে আসলে পরে আসলে সমস্যা নেই, এডিসি বলা যায়, এসিডি, সিএডি, সিডিএ। তো যাই হোক, এই যে দুটো ত্রিভুজ হয়েছে, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু সমান হবে, এটা একটা উপপাদ্য আছে। তো তার আগে আমরা একটু বলি যে হচ্ছে এখানে ওই যে বিপরীত বাহুগুলো যে সমান, সেটা এবি সমান সিডি সমান ফাইভ মিটার, আর এই পাশে যে দুটো বাহু ছিল এডি সমান বিসি সমান ফোর মিটার। পাশে একটু ব্যাখ্যা দিয়ে দাও যে সামান্তরিকের বিপরীত বাহু সমান, সামান্তরিকের বিপরীত বাহু সমান। আচ্ছা, এরপরে আমরা ওই কথাটা বলবো যে আমরা জানি আমরা জানি সামান্তরিকের একটি কর্ণ, সামান্তরিকের একটি কর্ণ একে, একে বলতে ওই সামান্তরিকটি, কর্ণ একে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত বিভক্ত করে। তো তাই যদি হয়, এখানে যে এবিসিডি সামান্তরিক আছে তার একটা কর্ণ হচ্ছে এসি, তাহলে এখানে যে দুটো ত্রিভুজে বিভক্ত করেছে এবিসি আর এসিডি, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু সমান হবে। তো এইখান থেকে আমরা বলতে পারি অতএব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এসিডি। আমরা আগেই বলেছি ত্রিভুজের নামে কোনো সমস্যা নেই, এডিসি লিখতে পারো, সিএডি, সিডিএ, এসিডি এর ক্ষেত্রফল। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো এখানে কিন্তু সমকোণী ত্রিভুজ হতে হয়, সেটা লম্ব থাকতে হয়। তো এটা কিন্তু বাঁকা জিনিস, এটা কিন্তু উচ্চতা বা লম্ব হতে পারবে না। তো এটাও আমরা দেখেছি যে আসলে যে যখন কোনো বিষমবাহু ত্রিভুজ হয়, বিষমবাহু মানে তিনটা বাহু তিন রকম, হ্যাঁ, তখন কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফলের আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে, সেই সূত্রটা আমরা এখানে একটু দিলে ভালো হতো, যে ত্রিভুজের ক্ষেত্রফল সমান বড় করে একটা রুট ওভার চিহ্ন, এটা সূত্র S into S minus A into S minus B into S minus C. এটা হয়তো বা তোমরা করেছো, আমার ঠিক মনে পড়ছে না যে অষ্টম না নবম শ্রেণীতে করেছি আমরা, দেখি একটু। হ্যাঁ এটা করেছি আমরা। হ্যাঁ এটা তোমরা একশো উনিশ পৃষ্ঠা, একশো আঠারো উনিশ পৃষ্ঠায় কিন্তু এটা ছিল। এই যে, হ্যাঁ এই যে দেখো, এই যে এই সূত্রটা, এটা হচ্ছে তিনটা বাহু যখন তিন রকম হয়, হ্যাঁ সমকোণী ত্রিভুজ থাকে না, তখন এই সূত্রের সাহায্যে করতে হয়। তো এখানে এসটাকে বলা হয় হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা তার মানে কি, পরিসীমাকে দুই দিয়ে ভাগ করা, আর ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে তিন বাহু যোগ করা। তো দেখো যে এই ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহুই কিন্তু পরিমাপগুলো দেয়া আছে, যার কারণে আমরা অর্ধ পরিসীমাগুলো এখান থেকে বের করে নিতে পারবো। হ্যাঁ তো আমরা এইভাবে একটু লিখে নিই। আর এখানে আমাদের এই যে এ বি সি আছে, এগুলো হচ্ছে ত্রিভুজের বাহুগুলো। তো এখানে আমাদের যেহেতু এ বি বি সি আছে, এগুলোকে আমরা একটু এ বি সি এইভাবে লিখলে আমাদের ক্যালকুলেশনগুলো করতে সুবিধা হবে। মনে করি যে কোনোটাকে তুমি এ ধরো, আমরা এই ত্রিভুজটাকে করছি, যদি বলি এটা এ তাও হবে, এটা এ তাও হবে, এটা এ তাও হবে, মানে একটা এ একটা বি একটা সি। মনে করি এ বি সমান এ সমান ফাইভ মিটার, বি সিটাকে আমরা বি ধরি, বি সমান ফোর মিটার, এবং যেটা এ সি আছে এটাকে ছোট হাতের সি ধরলাম, যেহেতু সূত্রে আমাদের এ বি সি আছে সেভেন মিটার। ওকে, অতএব অর্ধ পরিসীমাটা একবারে বের করা যায়, অর্ধ পরিসীমা এস, তার মানে কি পরিসীমা ভাগ দুই, পরিসীমা মানে হচ্ছে তিন বাহুর যোগফল, অর্থাৎ আমরা এবিসি দিয়ে দিই, এ যোগ বি যোগ সি, যেহেতু একবারে অর্ধ পরিসীমা লেখা হয়েছে বাই টু, তো এগুলো যোগ করে নিই, এ হচ্ছে আমাদের ফাইভ, বি হলো ফোর, আর সি এর মান সেভেন, দিয়ে এটা মিটারে থাকবে। তাহলে এটা হচ্ছে সাত চার এগারো, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো ভাগ দুই তাহলে এইট মিটার, এটা হচ্ছে এস এর মান। তো এখন দেখো আমরা ক্ষেত্রফলটা বের করতে পারবো। অতএব এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল লিখে আমরা ওই সূত্রটা ইউজ করব, S into S minus A S minus B S minus C. Okay, তাহলে এস হচ্ছে আমাদের এইট, এখানে আবারও এইট দাও, মাইনাস এর মান হলো ফাইভ, এস এর মান এইট মাইনাস বি হচ্ছে ফোর, আবার এস এর মান এইট, সি এর মান হচ্ছে সেভেন। আর ক্ষেত্রফলের এককে তোমরা নিশ্চয়ই জানো এককটা বর্গ হয়ে যায়, যদি মিটার থাকে তাহলে বর্গ মিটার, সেন্টিমিটারে থাকলে বর্গ সেন্টিমিটার, আর যদি ইংলিশে লিখতে চাও তাহলে মিটারের উপর হ্যাঁ স্কোয়ার দিতে হবে, আর বাংলায় লিখলে এইভাবে বর্গ মিটার লিখতে পারবে, আর যদি ইংলিশে লেখো তাহলে এইরকম লিখতে হবে। এটা একটা। এবার আমরা ভিতরটা ক্যালকুলেশন করব। এই আট থেকে গেল, এগুলো এখন গুণ চিহ্ন দাও, আট বিয়োগ পাঁচ তিন গুণন আট বিয়োগ চার হচ্ছে চার, আর এটা হচ্ছে এক। হ্যাঁ, তো এটা দেখো তিন আটটা চব্বিশ, চব্বিশ গুণন চার ছিয়ানব্বই, গুণন এক করলে ছিয়ানব্বই থাকবে, তাহলে মিটার স্কোয়ার। তো এইটা কিন্তু ক্যালকুলেটারে দিলে তোমাদের ফ্র্যাকশন দেখাবে, ভগ্নাংশ দেখাবে, যেহেতু নাইনটি সিক্স আসলে পূর্ণবর্গ সংখ্যা নয়, হ্যাঁ সেক্ষেত্রে দশমিকের অঙ্ক একটু কম বেশি হয়ে যায়, সেটা সমস্যা না। তো এইটাকে যদি ক্যালকুলেটারে দাও তাহলে nine point seven nine সেভেন নাইন এরকম একটা ফিগার দেখাবে। তো আমরা দেখো এখান থেকে জানি যে দশমিকের ক্ষেত্রে সাধারণত দুই ঘর লেখা হয় দশমিকের পর, আর সেক্ষেত্রে তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করতে হয়, আর পাঁচের চেয়ে নিচে যদি হয় তৃতীয় ঘরটা তাহলে শুধু এতটুকু লিখে প্রায় লিখতে হয়, দুই ক্ষেত্রে প্রায় লিখতে হয়। কিন্তু এটা যেহেতু আমাদের এখনো অ্যান্সার না, যার কারণে এইখানে আমরা ঘরটা না কমিয়ে হ্যাঁ এইভাবে আপাতত রাখছি। তো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল যদি এটা হয়, আর আমরা ইতিপূর্বে কিন্তু বলেছি যে দেখো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আর এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল সেম। তো আমাদের কিন্তু আসলে ত্রিভুজ না, আমাদের এই পুরো সামান্তরিকটার ক্ষেত্রফল চেয়েছে। তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল মানে এই জায়গাটা, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল যদি বের করি, এটাও যদি বের করি এসিডি, দুটো যোগ করলেই কিন্তু পুরো সামান্তরিকটার ক্ষেত্রফল হয়ে যাবে। তো এটা যদি আমাদের এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হয় তাহলে দেখো এসিডি ত্রিভুজের ক্ষেত্রফলও একই হবে। এসিডি এটা আর নতুন করে করে দেখাতে হবে না, যেহেতু আমরা আগেই বলেছি এটা সমান। ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল একই nine point seven nine seven nine metre square, অর্থাৎ বর্গ মিটার। তাহলে আমরা এই দুটো যদি যোগ করি, এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল, তো একই জিনিসের যোগ, যেমন ধরো পাঁচ যোগ পাঁচ, তো এই যোগটা কিন্তু আমরা ওই সংখ্যাটা গুণন কতবার আছে এটা করলে আমরা দ্রুত করতে পারি। আমরা এখানে যদি একই জিনিসের যোগটা, এই কারণে আমরা দেখো দুই গুণন এটা অথবা এত গুণন দুই দিয়ে করলে তাড়াতাড়ি হবে। Nine point seven nine seven nine into two, যেহেতু দুইটা সমান ছিল, মিটার স্কোয়ার। তো এইটা আমরা এখন গুণ করে নিচ্ছি। এটা গুণ করে যেটা আসছে নয় দুগুণে আঠারো, আঠারোর আট হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরোর পাঁচ হাতে এক, নয় দুগুণে আঠারো উনিশের নয় হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরোর পাঁচ হাতে এক, নয় দুগুণে আঠারো আর একে উনিশ, আর ডান দিক থেকে চার ঘর, এক দুই তিন চার ঘর পর দশমিক দিতে হবে। সো উনিশ দশমিক ফাইভ নাইন। এখন আমরা কিন্তু ঘরটা শর্ট করে নেব, যেহেতু এটা আমাদের ফাইনাল অ্যান্সার। আমরা যদি দুই ঘর লিখি তাহলে এই যে তৃতীয় ঘরটা দেখতে হয়, পুরোটা অ্যান্সার লিখলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তৃতীয় ঘরটা পাঁচ থেকে নয়ের মধ্যে যদি কোনো একটা অঙ্ক হয় তাহলে পূর্বের অঙ্কের সাথে এক যোগ করতে হয়। তাহলে উনষাট থেকে আমরা ষাট করে দিতে পারি, ধরো যে উনিশ পয়েন্ট ষাট, কিন্তু দশমিকের পর শূন্যের আসলে ভ্যালু থাকে না, সো উনিশ পয়েন্ট ছয়ও লিখতে পারো, কোনোটাই সমস্যা না এটা। তো উনিশ পয়েন্ট ছয়, কিন্তু অবশ্যই তোমাকে প্রায় লিখতে হবে, বর্গমিটার ব্র্যাকেটে লিখতে হবে প্রায়। তো এইটা একটা অ্যান্সার। হ্যাঁ, আরেকটা ক্যালকুলেশন আছে, আমরা সেটাও একটু তোমাদের শিখিয়ে দেব যে এই যে ছিয়ানব্বই রুট ওভার ছিয়ানব্বই আছে, হ্যাঁ, এটাকে দেখো গুণনীয়ক বের করে একটা পূর্ণবর্গ সংখ্যায় নিয়ে আসতে হয়। কিভাবে? এক গুণন ছিয়ানব্বই, তো একে একই কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল লেখা, আর যা দিয়ে ভাগ করলে তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল লেখা। যেমন জোড় সংখ্যা হলে দুই দিয়ে ভাগ দিবে, তাহলে আটচল্লিশ হয়, আর একে আমরা দুই দিয়ে গুণ করব। প্রতি ক্ষেত্রে এই সংখ্যা দুটোর গুণফল এই সংখ্যাটাই আসতে হবে, তাহলে বুঝবে যে ঠিক আছে। তো এরকম করে একটা করে জোড়া আসবে, আর দেখতে হবে কোনো পূর্ণবর্গ সংখ্যা আসছে কিনা, অর্থাৎ রুট ওভার করলে মিলে যায়, এটাকে বলে পূর্ণবর্গ। তো আটচল্লিশে কিন্তু রুট ওভার করলে দশমিক আসবে, পূর্ণবর্গ আসেনি। তো আবারও দুই দিয়ে ভাগ দাও, আর একে দুই দিয়ে গুণ করো। তো চার কিন্তু একটা পূর্ণবর্গ, কিন্তু এর চেয়েও একটা বড় পূর্ণবর্গ সংখ্যা আসবে, এই জন্য আমরা আরো যাব। দুই দিয়ে ভাগ দাও, দুই দিয়ে গুণ করো। তো এখন হয়নি, আরো যাও, দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে গুণ করো। এই যে ষোলো দেখো একটা বড় পূর্ণবর্গ, অর্থাৎ ছিয়ানব্বই এর বদলে আমরা ষোলো গুণন ছয় লিখতে পারি। এটা আমরা দ্বিতীয় আরেকটা ক্যালকুলেশন দেখাচ্ছি। হ্যাঁ, তো এই যে আমাদের এইখানে দেখো, এইখানে যেটা রুট ওভার নাইনটি সিক্স ছিল, এই জায়গায় আমরা রুট ওভার ষোলো গুণন ছয় লিখতে পারি, কারণ ছয় ষোলো ছিয়ানব্বই। এবার এই জায়গায় আমরা রুট ওভারটা আলাদা করে দিতে পারি, এইভাবে গুণন সম্পর্ক থাকলে আলাদা করে দেওয়া যায়। তাহলে এইটা দেখো চার হয়ে যায়, যেহেতু এর পূর্ণবর্গ সংখ্যায় বর্গমূল করলে ফোর হয়, আর শেষে গুণ চিহ্নটা ছেড়ে দাও, এটাও কিন্তু অ্যান্সার রাখতে পারো। হ্যাঁ, এত মিটার স্কোয়ার। অথবা এখানে তুমি চার গুণন সায়েন্টিফিক ক্যালকুলেটরে রুট ওভার চার গুণন রুট ওভার ছয় দিলেও কিন্তু এরকম কাছাকাছি একটা অ্যান্সার আসবে। যাই হোক, যেটা করো দশমিকের ক্ষেত্রে এই অঙ্কগুলোতে কোনো সমস্যা নেই। তো আজকের পাঠ এখানে শেষ করছি, ধন্যবাদ।